একটি অনির্বাচিত সরকার তারা নিজেরা সিদ্ধান্ত নিচ্ছে, তারা কথা বলে যাচ্ছে। বাংলাদেশের কোনো রাজনীতি ব্যক্তিত্ব জানে না, সিভিল সোসাইটির কেউ জানে না। কাজে এটা কার এজেন্ডা? এর পিছনে কি বাংলাদেশকে কি আমরা কি আবার একটা গাজায় পরিণত করতে চাই? আরেকটি যুদ্ধক্ষেত্র আমরা বাংলাদেশকে ঠেলে নিয়ে যেতে চাচ্ছি? কি স্বার্থে, কার স্বার্থে? এই প্রশ্নগুলো তো সামনে চলে আসছে। এবং কারা এর পেছনে কাজ করছে? এই লোকগুলো কারা? একটা নির্বাচিত সরকার এরকম একটা সিদ্ধান্ত নিতে সমস্ত রাজনৈতিক দলের সাথে বসে করতে হবে। এবং নির্বাচিত হলেও যদি কালকে নির্বাচিত সরকার হয় বাংলাদেশে, তাদেরকে এই ধরনের সিদ্ধান্তে আসতে হলে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের সাথে বসে আলাপ আলোচনা করে করতে হবে। এগুলো সহজ ব্যাপার? একটার পর একটা সিদ্ধান্ত, এই যে বিনিয়োগের, এই যে এই যে একটা মানে মনে হচ্ছে একটা নির্বাচিত সরকার দেশ চালাচ্ছে, আচার আচরণে ভাবভঙ্গি কথাবার্তা এরকম না, যেখানে বিনিয়োগের একটা স্বর্গরাজ্য হয়ে যাচ্ছে বাংলাদেশে। গত নয় মাসে, গত সরি নয় মাস নয় দশ মাসে বাংলাদেশে বিনিয়োগ ক্রমান্বয়ে কমছে, আর এখানে আমাদেরকে বিনিয়োগের কি বলে একটা সার্কাস দেখানো হচ্ছে।
কিংবা একদিনেই লকলকে বড় হয়ে যায়নি, তিলে তিলে এই বিএনপি বড় হয়েছে, আজকের এই ময়ূরে পরিণত হয়েছে, আজকে সারা বাংলাদেশের একটি জনপ্রিয় দলে পরিণত হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতিষ্ঠিত এই দলটি আজকে তিলে তিলে এই জায়গায় এসে পৌঁছেছে। বহু নেতা কর্মীর অবদান এই দলের মধ্যে রয়েছে, তার মধ্যে পিন্টু একজন অন্যতম একজন সৈনিক, যার অবদান ভোলার মতো নয়। অথচ অনেকেই বলছেন ছাত্র দলের নেতা ছিল, এটা ছিল, সেটা ছিল, ঠিক আছে, কিন্তু আমি মূল ছাত্র দলের কাউকে আমি এখানে দেখছি না, এটা আমার জন্য দুর্ভাগ্যজনক। অর্থাৎ কালকে যদি আপনি কিংবা আমি মারা যাই, আমরা সংখ্যায় গণিত হব একটা লাশ বাড়ছে একজন, অর্থাৎ পাঁচশো পাঁচ হাজার একজনের মতো, কে গেছে এটা কোনো খবর থাকবে না। তো আজকে বিএনপি নেতা কর্মীরা সংখ্যায় পরিণত হয়েছে, এই সংখ্যা করা যাবে না, তাহলে বিএনপিকে খাটো করা হবে, বিএনপি নেতা কর্মীরা নিরক্ষিত হবে। প্রিয় ভাইরা, পিন্টু সম্পর্কে এখন যেরকম আমরা পিন্টুর কথা মনে হলেই দুলুর কথা মনে করতে হবে, দুলুর কথা মনে করতে হলে আমার কথা মনে করতে হবে, এরকম কিন্তু নাই আর বিষয়টা দলের মধ্যে। দলের মধ্যে সেই সংবেদনশীলতা আর নাই, আমাদের চলে গেছে। কিন্তু এটা এটাকে ফিরিয়ে আনতে হবে। দলের মধ্যে যদি আমাদের নিজেদের মধ্যে নিজেদের ভালোবাসা না থাকে, তাহলে কিন্তু সেই দল বেশি দূরে যেতে পারে না, পারবেও না। দলের মধ্যে পারস্পরিক সম্পর্ক থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, সহানুভূতি থাকতে হবে, তাহলে একটা দল সুন্দরভাবে দাঁড়াতে পারবে, দাঁড়ায়। তো বিএনপি সেই পরীক্ষা দেওয়ার সময় নাই, অনেক পার হয়ে গেছে অনেক আগে। পিন্টুদের মতো বহু নেতা কর্মী কিন্তু ইতিমধ্যে গত হয়ে গেছে, আমি আগেই বলেছি। তো পিন্টুকে আমি স্মরণ করছি এবং আমি খুব ভীষণভাবে অভাব বোধ করি যে আজকে পিন্টু থাকলে হয়তো এরকম হতে পারতো, আজকে ইলিয়াস থাকলে হয়তো এরকম হতে পারতো, আজকে অমুক থাকলে এরকম হতে পারতো। আমার বহু সহকর্মী কিন্তু আমাদের ছেড়ে চলে গেছে, আমি নাম বলতে পারবো অনেক অনেক। তো যাই হোক, পিন্টুর দুটি হত্যাকাণ্ড হয়েছে বাংলাদেশে, সাত আটটি হত্যাকাণ্ড যেগুলো হয়েছে, যেগুলো নাকি almost judiciary killing, judicial killing. যেমন আমাদের কিছু নেতা, যে আমাদের বিরোধী নেতা হতে পারে, বাট তারা তাদের ফাঁসি দেওয়া হয়েছে জেলখানায়, অন্যায় ফাঁসি দেওয়া হয়েছে। আমাদের সালাউদ্দিন ফাঁসি দেওয়া হয়েছে। পিন্টুকে ফাঁসি দেওয়া হয় নাই, কিন্তু।